2024 সালের জানুয়ারির 15 তারিখ ভারতের রাজস্থানের যে উদয়পুর শহর আছে, সেই শহরের পাশেই একটা ছোট্ট জায়গা আছে রাজসামান্দ। সেই রাজসামান্দের যে পুলিশ স্টেশন আছে, সেই পুলিশ স্টেশনে এক বন্দুক স্মাগলারকে কোশ্চেনিং করা হচ্ছে। তাকে বেশ দলাই মশলাই করা হচ্ছে। পুলিশ তাকে বারবার জিজ্ঞাসা করছে যে বল তুই কাকে কাকে বন্দুক বেচেছিস, কোন কোন গ্যাংকে বেচেছিস। প্রথমে সে কিছুই বলছিল না, যেমন আর পাঁচটা ক্রিমিনাল করে। কিন্তু পুলিশের দলাই মশলাইতে কতক্ষণ সে আর টিকে থাকবে? সে আস্তে আস্তে বলতে শুরু করে, আমি এই গ্যাংকে 5টা বন্দুক বেচেছি, আমি একে দুটো বন্দুক বেচেছি, একে এটা করেছি, একে সেটা করেছি। বলতে বলতেই হঠাৎ করে সে বলে, আজ থেকে প্রায় 5 বছর আগে উদয়পুরের একজনকে আমি একটা বন্দুক বেচেছিলাম। তখন পুলিশ তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বল, সেই ব্যক্তি কি কোনো গ্যাংয়ের মেম্বার? তখন সে বলে যে আমি সেটা কোনোভাবে জানি না, কিন্তু তাকে দেখে আর পাঁচটা একদম নর্মাল মানুষের মতনই মনে হচ্ছিল, তাকে কোনো গ্যাংয়ের মেম্বার মনে হচ্ছিল না। এবার পুলিশ বলে, আচ্ছা কোনো ডিটেলস কি আমাকে দিতে পারবি সেই ব্যক্তিকে? এবার প্রত্যেকেই দেখুন, যে যেরকমই ব্যবসা হোক না কেন, ইলিগাল ব্যবসা হোক লিগ্যাল ব্যবসা হোক, একটা হিসেব তো কম বেশি মেনটেন সবাই করে। এবার সেই লিস্টে একটা নাম এবং ফোন নাম্বার পাওয়া যায়। সেই নামটা ছিল রাহুল রাজ। তার বাড়ি কোথায় ছিল? উদয়পুর। পুলিশ এবার তার কাছে পৌঁছায়, পৌঁছে বলে যে রাজ, আজ থেকে 5 বছর আগে তুমি একটা বন্দুক কিনেছিলে, তাও ইল্লিগালি, উইদাউট লাইসেন্স, কেন? সে তখন হঠাৎ করে বলে যে আমি এমনি কিনেছিলাম, আমার মানে একটা ফিয়ার এসেছিল সেই সময় জয়পুরে, রাজস্থানে, তারপর উদয়পুরের সাইডেও অনেকগুলো এমন কেস ঘটছিল, যার জন্য আমি মনে মনে একটা ফিয়ার ক্রিয়েট হয়েছিল, যার জন্য আমি এমনিও বন্দুকের জন্য লাইসেন্স অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সেটা আমার রিজেক্ট হয়ে যায়। সেই কারণে আমি বাধ্য হই ইল্লিগালি একটা বন্দুক কিনতে। এবার পুলিশ একটা প্রাইমারি ইনভেস্টিগেশন করে এই রাহুলের এগেনস্টে। দেখে যে তার বন্দুক থেকে কোনোভাবে কোনো গুলি চালানো হয়নি, যে কটা গুলি সে নিয়েছিল সেগুলো মিসিংও হয়নি, সমস্ত কিছু একদম আপ টু ডেট আছে। কিন্তু স্টিল পুলিশ তো এই রাহুলকে অ্যারেস্ট করবেই, তার কারণ সে ইল্লিগালি বন্দুক পারচেস করেছে। কিন্তু হঠাৎ করেই এই প্রসিডিং যখন চলছে, তখন সেই রাজসামান্দ যে পুলিশ স্টেশন আছে, সেই পুলিশ স্টেশনের যে হেড কনস্টেবল আছে, সেই হেড কনস্টেবল এই যে রাহুল রাজ আছে একে চিনে ফেলে এবং চিনে ফেলে সে তার সিনিয়র অফিসারদেরকে বলে যে এই রাহুল রাজকে আমি দেখেছি, কোথাও একটা দেখেছি, আমার ঠিক মনে পড়ছে না। দেন পরের দিন এই হেড কনস্টেবল তার যে সিনিয়র পুলিশ অফিসাররা আছে তাদের কাছে গিয়ে বলে যে স্যার, এই রাহুল রাজকে আমি একটা ডোমেস্টিক ভায়োলেন্স কেসে এবং একটা মিসিং কেসে এর এগেনস্টে জেনারেল ডায়েরি এবং কমপ্লেন করতে দেখেছি।
তখন পুলিশ বলে আচ্ছা। এবার পুলিশ রাহুল রাজকে তো অলরেডি তুলেই এনেছে, তুলে এনে থানায় তাকে প্রথমে বন্দুকের ব্যাপারে ইনভেস্টিগেশন করছিল, কিন্তু বন্দুকের ব্যাপারে মোটামুটি তাকে ক্লিন চিট দেওয়া যায়। একমাত্র ক্লিন চিট দেওয়া যায় না যে জায়গাটায় সে যে ইললিগালি বন্দুকটা কিনেছে, বাদবাকি সমস্ত কিছু ওকে। কিন্তু পুলিশ বন্দুক ছেড়ে এবার এই কেসটা একটু অন্যদিকে ঘোরাতে শুরু করে। এবার তাকে পুলিশ বলে যে তুমি এই বন্দুক দিয়ে আর কি কি ক্রাইম করেছো। অ্যাকচুয়ালি পুলিশ তার ভিতরে কোনো সিক্রেট মাল মশলা আছে কিনা বা সিক্রেট কোনো ক্রাইম আছে কিনা সেটাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে বের করতে চাইছে। কিন্তু রাহুল রাজ বলে যে না, আমি কোনো ক্রাইম করিনি, আমি আগে উদয়পুরের যে দিল্লি গেট আছে, একটা ফেমাস জায়গা আছে, একটা চৌরাস্তা, সেইখানে একটা হনুমান মন্দির ছিল, সেই হনুমান মন্দিরের পাশেই আমার দোকান ছিল, সেখানে আমি ছোটোখাটো বেচাকেনা করতাম, ছোটোখাটো ব্যবসা করতাম। তারপর সেইখান থেকে বেরিয়ে এসে বর্তমানে আমি চা পাতার ডিস্ট্রিবিউটর। তো সেই হিসাবে আপনারা আমার উপর বেকার বেকার সন্দেহ করছেন। হ্যাঁ, আমি সেই সময় বন্দুকটা কিনেছিলাম because আমার মনে একটা ভয় ছিল, ইভেন আমি একটা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু সেটা পাইনি বলেই আমি এটা কিনেছি। এইভাবে অনেক কিছু বলতে বলতে এবার পুলিশ ভাবে যে ঠিক আছে, রাহুল রাজের এগেনস্টে যে জেনারেল ডায়েরিগুলো করা আছে সেইগুলো আমরা একটু খতিয়ে দেখি। প্রথম যে জেনারেল ডায়েরি আছে সেটা 2020 সালের আছে। সেখানে দেখা যাচ্ছে যে ভানুপ্রিয়া গোস্বামী নামের এক মহিলা তার নামে একটা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করেছে, যে মারপিট করতো, অত্যাচার করতো, এরকম ব্যাপার যেটা হয়। এরপর ঠিক তার 1 থেকে 1.5 বছর পর ভানুপ্রিয়া গোস্বামীর যে দিদি আছে, সেই দিদি এই থানাতে আসে। থানাতে এসে একটা মিসিং ডায়েরি করে, কিন্তু সেই সময় সেই মিসিং ডায়েরি তো নেওয়া হয়নি, উল্টে সেটাকে জেনারেল ডায়েরি হিসেবে নেওয়া হয়। সেই সময়ও এই রাজসামান থানায় এই রাহুল রাজকে কিন্তু ডাকা হয়েছিল, কিন্তু এই দুটো ক্ষেত্রেই পুলিশ জাস্ট একটা মুচলেখা লিখিয়ে এই রাহুল রাজকে ছেড়ে দেয়। এইবার পুলিশ এই রাহুল রাজকে জিজ্ঞাসা করে যে তোমার এগেনস্টে এরকম এরকম কমপ্লেন। তখন সে নর্মালি বলে যে স্বামী স্ত্রীর মধ্যে আমরা তো লিভ ইন পার্টনার ছিলাম, স্বামী স্ত্রীও ছিলাম না, তো আমাদের টুকটাক ঝামেলা হতো, তো সেই হিসাবে ও কমপ্লেন করেছিল, এখন ঠিক আছে, ভালো কথা। এরপর পুলিশ ভাবে যে না, কেমন একটা ব্যাপারটা লাগছে কিন্তু, যে মানে রাহুল এরকম মানে বন্দুক হেড কনস্টেবল চিনে ফেলছে, এইদিকে তার এগেনস্টে দুটো কমপ্লেইন আছে, এদিকে সে আবার চা ব্যবসায়ী, আগে একটা অন্য ব্যবসা করতো, কিছু একটা মানে মিসিং লিঙ্ক পুলিশ পাচ্ছে, কিন্তু পুলিশ আইডিয়া করতে পারছে না কি সেই মিসিং লিঙ্কটা। এবার পুলিশ ওই যে ডায়েরিগুলো হয়েছিল না, যে জেনারেল ডায়েরি হয়েছিল, সেখানে যারা করে তাদের তো অ্যাড্রেস দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে। এবার পুলিশ ভাবে যে ঠিক আছে, প্রথমে এই যে এর লিভ ইন পার্টনার আছে ভানুপ্রিয়া, সেই ভানুপ্রিয়ার যে বোন আছে, যে জেনারেল ডায়েরিটা করিয়েছিল মিসিং, তাকে একটু কল করি, কল করে একটু জিজ্ঞাসাবাদ করি এই রাহুল রাজের ব্যাপারে। এবার পুলিশ কল করে। পুলিশ কল করা মাত্রই ভানুপ্রিয়ার দিদি রাহুলের এগেনস্টে বিষ উল্টাতে থাকে, বলে যে রাহুল আমার বোনকে ফাঁসিয়েছে, হ্যানা করেছে ত্যানা করেছে, নানান কিছু বলতে থাকে। তারপর একটা জিনিস বলে যেটা শুনে পুলিশে আরও খটকা লাগে। কি? ভানুপ্রিয়ার দিদি বলে যে আমার ভানুপ্রিয়ার সাথে লাস্ট কথা হয়েছিল 11ই মে 2020, তারপর থেকে আমি কোনোভাবেই কোনো মতেই এই ভানুপ্রিয়ার সাথে কোনোভাবে কোনো কন্ট্যাক্ট করতে পারিনি। যখনই কন্ট্যাক্ট করতে গেছি তখনই বারবার সামনে চলে এসেছে রাহুল রাজ, এবং এই রাহুল বলেছে যে এটা আমাদের পার্সোনাল ম্যাটার, আগে যে ঝামেলা হয়েছিল সেটা হয়েছিল, কিন্তু এখন আমাদের মধ্যে সমস্ত কিছু ঠিক আছে এবং ভানুপ্রিয়াও চায় না যে তোমাদের সাথে কথা বলতে, তো আমাদের প্রাইভেট ম্যাটার, আমাদের প্রাইভেট লাইফ, সেটা আমাদের মতন করেই কাটাতে দাও, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই এবং ভানুপ্রিয়াও কোনো সম্পর্ক রাখতে চায় না। কিন্তু সমস্ত কিছু শুনছি তখন পুলিশের একটা জিনিস স্ট্রাইক করে যে 2 বছর ধরে কথা হচ্ছে না দিদির সাথে, যার সাথে নর্মালি কথা হতো, এইদিকে রাহুল রাজের টুকটাক ক্রাইমের একটুখানি ইঙ্গিত আমি পাচ্ছি, তাহলে ভানুপ্রিয়া কোথায়? এবার পুলিশ আসে। পুলিশ এসে রাহুলকে জিজ্ঞাসা করে যে রাহুল, ভানুপ্রিয়া কোথায়? রাহুল নানান রকমভাবে নানান কিছু বলতে থাকে, একবার বলে এইখানে গেছে, একবার বলে ওখানে গেছে, তারপর বলে যে 2 বছর আগে সে অন্য এক পুরুষ মানুষের সাথে অ্যাফেয়ার করে পালিয়ে গেছে আমাকে ছেড়ে, আমি তার খোঁজ জানি না, কিন্তু যেহেতু তার দিদিরা বা তার ফ্যামিলি আমাকে সন্দেহ করবে, তাই তার ফ্যামিলিকে আমি বলেছি যে সে আমার সাথে ভালো আছে। পুলিশের আবার খটকা লাগে, ভাবে যে এ কীরকম ব্যাপার, এইরকম তো কোনোদিন হওয়ার কথা না, কেউ যদি ইলিগাল অ্যাফেয়ারও করে না, সেখানে তো অন্তত পুলিশকে একটা কমপ্লেইন, ফ্যামিলিকে জানানো যে দেখুন আপনার বোন কতটা খারাপ, বা নিজেকে বাঁচানোর জন্য একটা জেনারেল ডায়েরি তো থানাতে করে রাখাই উচিত। আজকাল তো সমস্ত কিছুতে একটা জেনারেল ডায়েরি করে রাখলে অনেক কিছু থেকে বেঁচে যাচ্ছে। তো সেই হিসাবে পুলিশ ভাবে যে না, এই ব্যাপারটা তদন্তটা একটু জোরালোভাবে করতে হবে। এবার পুলিশ এই যে ভানুপ্রিয়া গোস্বামী আছে, তার যে মিসিং কেসটা আছে সেটা ওপেন করে, সেটা ওপেন করে প্রপার একটা এফআইআর করে এবং ভানুপ্রিয়ার খোঁজ করতে থাকে। 3-4 দিন খোঁজ করে, কিন্তু ভানুপ্রিয়ার কোনো মতে কোনো কিছুতে কোনো খোঁজ তারা পায়। এরপর এই ভানুপ্রিয়ার ডিজিটাল ফুটপ্রিন্ট তারা দেখে, কিন্তু ডিজিটাল ফুটপ্রিন্টেও ভানুপ্রিয়া প্রায় নিখোঁজ। এবার পুলিশ ভাবে যে তাহলে এই মেয়েটা গেল কোথায়? এইবার তারা আবার ফিরে আসে রাহুলের কাছে। রাহুলকে আরেকটু বেশ কষাকষির মতন দিয়ে জিজ্ঞাসা করে যে আচ্ছা বলো, এবার সত্যি সত্যি বল যে কোথায় ভানুপ্রিয়া, তাহলে তুই বেঁচে যাবি, না হলে কিন্তু এইখানেই তোর মৃত্যু হবে।
এইবার রাহুল একটু ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সে সমস্ত কিছু ওপেন আপ হয়ে যায় এবং সেই ওপেন আপে যে ঘটনাটা আপনারা শুনবেন, সেই ঘটনাটা শোনার পর আপনার মনে হবে যে এই যে কাহিনীটা, এই যে রিয়েল লাইফ স্টোরিটা আমি শুনছি, এটা যেন কোনো একটা ঘটনার রিপিট টেলিকাস্ট হচ্ছে। আপনি যদি আমার পুরনো দর্শক হন তাহলে কিন্তু ওই ঘটনাটার কথা এই ঘটনার সাথে আপনি হুবহু একটা ম্যাচ পাবেন। তো কী ছিল সেই ঘটনা? রাহুল রাজ বলতে শুরু করে, এই যে ভানুপ্রিয়া গোস্বামী ছিল, এই ভানুপ্রিয়া গোস্বামী 2019-এর ওই ধরুন মে মাস নাগাদ একটা মন্দিরে আসে। কোন মন্দিরে? উদয়পুরের দিল্লি গেটের পাশে যে হনুমান মন্দির ছিল, সেই হনুমান মন্দিরে তার দুই বাচ্চাকে নিয়ে ওখানে আসে। তার পাশেই এই রাহুল রাজের দোকানটা ছিল। সে দোকান থেকে কন্টিনিউয়াস ওই মহিলাকে ওই মন্দিরে বসে থাকতে দেখছিল। সকাল থেকে দুপুর হয়ে গেছে, দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেছে। যখন সন্ধ্যা হয়ে গেছে তখন রাহুল রাজ তাকে দেখে যে সেই মেয়ে কাঁদছে। এবার একটা মহিলা দুটো বাচ্চা নিয়ে কাঁদছে, রাহুল রাজের কেমন একটা কষ্ট হয়, সন্দেহ হয়। সে গিয়ে ওই মহিলাকে জিজ্ঞাসা করে যে আপনি কে? সে বলে যে আমার নাম হচ্ছে ভানুপ্রিয়া গোস্বামী। আপনার বাড়ি কোথায়? সে বলে আমার বাড়ি উদয়পুরে। এরপর তাকে জিজ্ঞাসা করে আপনি কাঁদছেন কেন? বলছে যে আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছে, প্রত্যেক দিন অশান্তি হচ্ছে, আমি সকাল থেকে কিছু খাইনি। তখন এই যে রাহুল রাজ আছে, এই ভানুপ্রিয়াকে কিছু খাবার অফার করে। এই খাবার অফার করার পর সেখানে খায়। খাওয়ার পর সে আবার সন্ধে সন্ধে নাগাদ, মানে সন্ধ্যের কিছুটা পরে এই ভানুপ্রিয়া ওই মন্দির ছেড়ে চলে যায়। এরপর বেশ কয়েকদিন এই ভানুপ্রিয়া কিন্তু ওই সেমভাবে ওই সেম মন্দিরে তার বাচ্চাদের নিয়ে আসে এবং রাহুল রাজ তার সাথে কথা বলে, তাকে খাবার দেয়। একটা হয় না কি, একটা মহিলা যে স্বামী দ্বারা অত্যাচারিত, তার উপর একটা মায়া চলে এসছে। এরপর নিয়ার অ্যাবাউট 3 কি 4 মাস এই ভানুপ্রিয়া আর রাহুলের কোনো দেখা হয়নি। ভানুপ্রিয়া ওই মন্দিরে আর আসেইনি। রাহুলের প্রত্যেক দিনই মনে হতো যে ভানুপ্রিয়া গেল কোথায়। কোথাও মনে মনে এই রাহুলের ভানুপ্রিয়ার প্রতি একটা প্রেম জন্মে গেছিল। হঠাৎই প্রায় 4 মাস পর এই ভানুপ্রিয়ার সাথে হঠাৎই দেখা রাহুলের ওই মন্দিরেই। এবং তখন ভানুপ্রিয়া বলে যে আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে এবং আমার যে বাচ্চা আছে তার কাস্টাডি আমি আমার হাজব্যান্ডকে দিয়ে এসেছি। কিন্তু এটাই অদ্ভুত ব্যাপার, আমার যে ফ্যামিলি আছে, মানে আমার যে বাপের বাড়ি আছে, তারা এই হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছি বলে তারা আমাকে মেনে নিচ্ছে না, তারা আমাকে বাপের বাড়িতে রাখবে না, আর এদিকে তো শ্বশুর বাড়িতে আমার জায়গাই নেই, কিন্তু আমি কোথায় থাকবো, কোথায় যাব? যেহেতু এই রাহুল রাজের প্রথম দেখাতেই এই ভানুপ্রিয়ার সাথে একটা প্রেম হয়ে গেছিল, সেহেতু সে সেখানেই বলে যে তুমি আমার সাথেই থাকো, আমি তোমার দেখভাল করব, আমি তোমাকে ভালোবাসবো। ভানুপ্রিয়ারও একটা মানুষ যে তোমাকে অসময়ে হেল্প করছে তাকে দেখে তার প্রতি একটা প্রেম চলে আসে। তো সেখান থেকে তারা কন্টিনিউয়াস একটা লিভ ইন সম্পর্কে ওই উদয়পুরেই রাজসামন্ত এরিয়াতে একটা ভাড়া বাড়িতে থাকছিল। এই পর্যন্ত সমস্ত কিছু ঠিক ছিল, কিন্তু বিয়ে হওয়ার পরেই এই রাহুল রাজ বুঝতে পারে যে এই যে ভানুপ্রিয়া আছে, এই ভানুপ্রিয়ার একটা প্রবলেম আছে। সে খুবই শর্ট টেম্পার্ড মেয়ে, অল্পতে রেগে যায়। কিন্তু রাহুল সমস্ত কিছু মেনে নিচ্ছিল যে ঠিক আছে, একটা মানুষের লাইফে অনেক স্ট্রাগল থাকতে পারে, তার কারণে রাগ আছে। কিন্তু এই ভানুপ্রিয়া ঘরের কোনো কাজই করতো না, সে চুপচাপ ঘরে বসে থাকতো। ইভেন রান্নাটা পর্যন্ত রাহুল রাজকে করতে হতো। এবং এই নিয়ে আস্তে আস্তে, মানে কদিন প্রেম ভালোবাসা অ্যাডজাস্টমেন্ট ছাড়া থাকতে পারবে? প্রেম ভালোবাসাও একসময় বলে যে আমার অ্যাডজাস্টমেন্ট লাগবে। সেই অ্যাডজাস্টমেন্টটা তো রাহুল রাজ আর ভানুপ্রিয়ার মধ্যে ছিলই না। সেইখানে রাহুল রাজ অনেকদিন টেনেছে ভালোবাসাটা, ভানুপ্রিয়া সেই জায়গাটা ট্রাই করেনি। এবার রাহুল রাজ সে মনে মনে বিরক্ত হতে থাকে, রোজ ঝগড়া ঝামেলা অশান্তি হতে থাকে। এর মাঝেই একদিন এই ভানুপ্রিয়া তার ফ্যামিলি মানে তার দিদিকে নিয়ে থানাতে কমপ্লেনও করে আসে, তাকে নাকি অত্যাচার করছে, তাকে নাকি মেন্টালি টর্চার করছে। সেইবার রাহুল রাজ থানায় যায়, থানায় গিয়ে তাকে একটা জাস্ট জেনারেল ডায়েরি এবং তাকে বলা হয় যে নেক্সট টাইম করলে তোমাকে অ্যারেস্ট করা হবে, এই ভয় দেখে তাকে ছাড়িয়ে দেওয়া হয়। সব কিছু ঠিক ছিল। এরপরেও তারা সংসার করছিল। রাহুল মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল, ভানুপ্রিয়া কতটা মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল বা ভানুপ্রিয়া এরকম ছিল কিনা এই অ্যাকাউন্ট কিন্তু আমরা পাবো না, তার কারণ ভানুপ্রিয়া কোথায় সেটা তো আমরা এখনও জানি না। তো যাই হোক, রাহুল তার ঘটনাটা কন্টিনিউ করছে। এইবার 12ই মে 2020, অলরেডি সারা পৃথিবীতে লকডাউন লেগে গেছে, করোনা ভাইরাস চারিদিকে ছড়িয়ে পড়েছে, কাজ কাম ঠাপ, আমরা সবাই বাড়িতে বসে। ঠিক সেইভাবেই তখন দেখবেন যে পরিযায়ী শ্রমিকরা যারা নানান রাজ্যে কাজ করতো না, তারা সবাই অন্য রাজ্য থেকে নিজের রাজ্যে ফিরে যাচ্ছে। তো এইভাবেই এই যে রাহুল রাজ এবং ভানুপ্রিয়া যে বিল্ডিংয়ে একটা ভাড়া নিয়ে থাকতো, সেই বিল্ডিংয়ে বেশিরভাগই বাইরের রাজ্যের মানুষরা যারা এখানে কাজ করতে আসতো তারা থাকতো। লকডাউন পড়েছে, সেই লকডাউনের মধ্যেই মাইগ্রেন্ট ওয়ার্কাররা যেভাবে বাস নিয়ে ট্রেন নিয়ে অন্যান্য রাজ্যে চলে গেছিলো, সেইভাবে ওই পুরো যে বিল্ডিংটা ছিল সেই বিল্ডিংটা ফাঁকা হয়ে গেছে। ওই বিল্ডিংয়ে মাত্র দুজন মেম্বারই থাকছিল, এক হচ্ছে ভানুপ্রিয়া, দ্বিতীয় হচ্ছে রাহুল রাজ। ইভেন মালিকের বাড়িও আলাদা জায়গায় ছিল। কিন্তু ঘরের মধ্যে আবদ্ধ থাকার ফলে তাদের মধ্যে ঝামেলাটা আরও বাড়ছিল এবং বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে একদিন চলে গেছিল যে রাহুল রাজ বাইরে থেকে এসে যখন ভানুপ্রিয়াকে বলে যে তুমি কি একটা বানিয়েছো, কিছুই করোনি, এইটা নিয়ে যখন ঝামেলা শুরু হয় তখন ভানুপ্রিয়া হঠাৎই একটা ক্রিকেট ব্যাট দিয়ে পিছন থেকে এই রাহুল রাজকে অ্যাটাক করে, তার মাথায় মারে। এরপর রাহুল রাজ নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি, সে এই ভানুপ্রিয়াকে গলা টিপে হত্যা করে। এবং গলা টিপে হত্যা করার পর সে আর বুঝতে পারছে না যে এবার আমি কি করব। সে তো ইনবর্ন ক্রিমিনাল, সেটা কিনা আমি বলতে পারবো না, সেটা আপনারা বিচার করে নেবেন। কিন্তু সে ভাবছে কি করব। সারা রাত সে ওইভাবে বসে আছে। যখন সে বসে আছে এইভাবে, তখন তার হঠাৎ করে নজর পড়ে তারই ঘরের মধ্যে একটা চালের ড্রাম আছে নীল রঙের। সেই চালের ড্রামে চাল আছে, তার পাশে একটা গমের ড্রাম আছে। দেখবেন আমাদের বাড়িতেও এরকম অনেক সময় আমরা করে থাকি যে অনেকটা চাল, অনেকটা গম বা অনেকটা কিছু কিনে একসাথে স্টক করে রাখি 3-4 মাসে। ওখানেও সেরকমই ছিল এবং সেটা লকডাউনের টাইম চলছিল, সবাই কিনে কিনে স্টক করে রাখছিল ঘরে। এবার রাহুল প্ল্যান করে যে ওই যে ড্রাম আছে সেই ড্রাম থেকে সমস্ত চালগুলোকে বার করে তার মধ্যে ভানুপ্রিয়ার বডিটাকে কোনোভাবে দলাই মুচড়াই করে ঢুকিয়ে রাখে। এবার ভাবে যে এইভাবে যদি রাখি তাহলে সবাই তো কম বেশি কোনো একদিন না বুঝেই যাবে এবং এখান থেকে তো গন্ধও বেরোবে, তাহলে কি করা যেতে পারে। এবার রাজ ভাবতে থাকে, সে দুদিন ঘুমায়নি। তার মনে আসে যে ক্রাইম পেট্রোলের 783 নম্বর এপিসোড, সেই এপিসোডে এমন কিছু দেখানো হয় যেটা তার মাথায় স্ট্রাইক করেছিল এবং সে নিয়ার বাই একটা কনস্ট্রাকশন সাইটে যায়। কনস্ট্রাকশন সাইটে তো কাজ বাজ পুরো বন্ধ ছিল, সেখানে কোনো শ্রমিকও ছিল না, কিন্তু সেখানে কি ছিল? সেখানে ছিল সিমেন্ট আর বালি। সেই সিমেন্ট আর বালি সে অন্ধকারের মধ্যে নিয়ে আসে, নিয়ে এসেই ঘরের মধ্যে একটা মিক্সচার বানায়, বানিয়ে ড্রামের যে দুটো সাইড আছে সেই সাইডে জামা কাপড় প্রথমে বডি দেয়, বডি দেওয়ার সাইডে জামা কাপড় দেয়, থালা বাসন দেয়, দেওয়ার পর দুটো সাইড প্লাস্টার করে দেয়। একটা সাইডে খুব ভালো করে প্লাস্টার করে, কিন্তু আরেকটা যে সাইড ছিল না, সেই সাইডে প্লাস্টার করার সময় মাল মশলা মানে সিমেন্ট বালি একটু কম পড়ে গেছিলো, সেই কারণে সেই প্লাস্টারটা পাতলা হয়ে গেছিলো। এই কারণে সেই দিকটা তলায় দেয় আর মোটা দিকটা উপরে দেয়। এরপর রাহুল সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই রুমেই থাকতে শুরু করে। এই ঘটনাটা হচ্ছে 2020-র 12ই মে। এরপর দীর্ঘ 2 বছর কেটে যায়, কেউ জানে না ভানুপ্রিয়া গোস্বামী কোথায়। লকডাউন, একে অপরের খোঁজ নেওয়ার কেউ নেই। এর মাঝে একাধিকবার এই যে ভানুপ্রিয়া গোস্বামী আছে, তার যে দিদি আছে, সে অনেকবারই এই রাহুলকে ফোন করেছে, কিন্তু রাহুল বারবার একটা কথাই তাকে বলেছে যে এটা আমাদের প্রাইভেট ম্যাটার, আপনারা আসবেন না। প্রাইভেট ম্যাটার কি? ভানুপ্রিয়ার এই যে বাপের বাড়ি ছিল না, সেই বাপের বাড়ির প্রতি একটা রাগ ছিল। কেন? সে যখন তার স্বামীকে ডিভোর্স দিয়ে আসে তখন বাপের বাড়ির মানুষ তাকে কিন্তু মেনে নেয়নি।
তো সেই কারণে সেই রাগটাই এখানে রাহুল রাজ উল্টো করে ইউজ করে, বলে যে আপনারা ওর বিপদে ছিলেন না, ওর বিপদে ছিলাম আমি, তাই আজকে আপনাদের কথা বলার কোনো দায়িত্ব নেই, আপনারা উকসিয়েছেন, সেই উকসানোর জন্যই আমার এগেনস্টে কিন্তু এ ডোমেস্টিক ভায়োলেন্সের কেসও করেছে। তো ও কোথায় আছে? ও ভালো আছে, ওর সাথে আপনাদের কথা বলার দরকার নেই, ও আপনাদের সাথে সম্পর্ক রাখবে না। একটা টাইমের পর ভানুপ্রিয়া গোস্বামীর দিদিও হেরে যায়, কিন্তু ভানুপ্রিয়া গোস্বামীর দিদি অনেকবারই প্ল্যান করেছিল যে সে ওইখানে গিয়ে দেখে আসবে যে তার বোন কেমন আছে, কিন্তু সে তো উদয়পুর থেকে একটু দূরে থাকে, সেই সময় তো বাস ট্রেন সমস্ত কিছু বন্ধ, রীতিমতন লকডাউন চলছে, সেই সময় কি করে সে আসবে? তো এই কারণে সেই সময় এই রাহুল রাজ বেঁচে যায়। এরপর 2 বছর কেটে যায়। তখন 2022 সালের জুন মাস। রাহুল রাজ ওইখান থেকে বেরিয়ে সে তার পৈতৃক বাড়িতে গেছে এবং পৈতৃক বাড়িতে যাওয়ার আগে সে তার দরজায় ফরজায় ভালো করে তালা ফালা দিয়ে গেছে। ভানুপ্রিয়া কোথায়? ভানুপ্রিয়া তো আর নেই, ভানুপ্রিয়ার যে লাশ সেটা কিন্তু ওই ড্রামের মধ্যে ওই ঘরেই আছে। হ্যাঁ, 2 বছর একটা ড্রামের মধ্যে লাশ নিয়ে সেই ঘরেই এই রাহুল রাজ বসবাস করছিল। যাই হোক, সে তার পৈতৃক বাড়িতে যায়। পৈতৃক বাড়িটা উদয়পুর থেকে একটু দূরে ছিল। তখনও করোনার প্রকোপ চলছিল, তখন সেকেন্ড ওয়েভ চলছিল। তো যাই হোক, সে চলে গেলে। এইদিকে হঠাৎ করেই সেই বাড়ির যে মালিক আছে, সেই মালিক যেহেতু ওই বাড়িতে কেউ থাকছিল না সে সময়, একটু দেখতে এসেছিল যে ঠিকঠাক আছে তো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে তো, একটু তো মেনটেনেন্স করতে হয়, সেই জিনিসগুলো করতে এসেছিল। এইসব করতে এসে সে যখন সারা বাড়িতে ঘুরছে, তখন হঠাৎ করেই না তার নাকে একটা পচা গন্ধ আসতে থাকে। সে ভাবে, ভাই এটা কিসের গন্ধ, কোনো ঘরে কি ইঁদুর পচেছে বা অন্য কিছু হয়েছে? এবার সে সারা বাড়িটা ঘুরতে ঘুরতে যখনই রাহুল রাজের ঘরের সামনে আসে, গন্ধটা আরও প্রকট হয়। তখন সেইখানে দাঁড়িয়েই সে রাহুল রাজকে ফোন করে যে রাহুল, তোমার ঘরের মধ্যে থেকে প্রচণ্ড একটা বাজে গন্ধ আসছে, তুমি এসে এটা একটা কোনো একটা ব্যাপার করো, নাহলে আমাকে বলো যে আমি লোক ডেকে বা আমি নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। রাহুল বলে যে না না, আপনার কোনো পরিচ্ছন্ন করতে হবে না, আমি দেখছি ব্যাপারটা। রাহুল সেই দিন বিকেলবেলায় ওখানে চলে আসে। রাহুল ঘর খুলে খুলে দেখে হ্যাঁ সত্যি এই পচা গন্ধটা খুব বেরোচ্ছে, যেটা 3 দিন আগেও কিন্তু ছিল না। সে ব্যাপারটা ইনভেস্টিগেট করে করে দেখে যে ড্রামের যে তলার পোর্শনটা ছিল, আমি বলেছিলাম না যে মাল মশলা মানে সিমেন্ট বালি কম হওয়ার জন্য সেই যে প্লাস্টারটা ছিল সেই প্লাস্টারটা পাতলা হয়ে গেছিলো, কোনোভাবে সেইখান থেকে একটা লিকেজ হয়ে ওই যে বডি আছে না, সেই বডির ডিকম্পোজ হয়ে তার থেকে রস বেরোচ্ছিল, সেই রসের গন্ধই ওটা ছিল।
এরপর রাহুল প্ল্যান করে যে এই যে ড্রামটা আছে সেই ড্রামটা নিয়ে পাশে কোনো নদীতে ফেলে দেবো বা জঙ্গলে ফেলে দেবো। কিন্তু রাহুল যখন এই ড্রামটাকে তোলার চেষ্টা করে, তখন দেখে এই ড্রামটা প্রচণ্ড ভারী, ড্রামটা কোনোভাবেই সে তুলতে পারছে না। একে তো তার মধ্যে একটা মানুষ আছে, তারপর সেটাকে প্লাস্টার করা হয়েছে, তার মধ্যে থালা বাসন জামা কাপড় সমস্ত কিছু ঠুসে ঠুসে ঢোকানো হয়েছে। তো এটাকে কোনোভাবে দোতলা থেকে নামিয়ে খানিকটা দূরে নিয়ে গিয়ে যাওয়া সম্ভব না, উল্টে এর সাথে তো গন্ধও বেরোচ্ছে প্রচণ্ড। এরপর সে ডিসাইড করে যে এই যে ঘটনাটা, ভানুপ্রিয়ার ব্যাপারটা, সেটা ওই বাড়ির যে মালিক আছে তাকে সে বলবে। সে ফোন করে, সেই মালিক আসে। মালিক বলে কি ব্যাপার, তোমার ঘরে কি হয়েছে? তার বেডে তাকে বসায় মালিক, মালিকের পাশে সে বসে বসে বলে যে একটা গন্ধ শুকছেন না, এই গন্ধটা কিসের জানেন? একটা মানুষের। এবং এটা শোনা মাত্রই সেই বাড়ির মালিক তো রীতিমতন চমকে যায়। তখন রাহুল পুরো ঘটনাটা বলে। বলার পর সেই মালিককে বলে যে এই যে বডিটা এখন আছে না, এই যে ড্রামের মধ্যে, সেটাকে ডিসপোজ করার জন্য আমাকে হেল্প করুন। আর আপনি যদি হেল্প না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যদি কখনো কোনো দিন ধরা পড়ে যাই তাহলে কিন্তু আমি বলবো যে এই খুনে আপনিও যুক্ত আছেন, আপনিও এই খুন করতে এবং বডিটাকে ডিসপোজ করতে সাহায্য করছেন, তো সেই হিসাবে আপনারও কিন্তু জেল হবে, আপনিও কিন্তু ফাঁসবেন। এবার বাড়ির মালিক তো বড় ফাঁসা ফেসে গেছে, সে ভাবছে আমি যাই কোথায়, এই দিক গেলে বিপদ, ওই দিক গেলেও বিপদ। তো সেই হিসাবে বাড়ির মালিক বলে ঠিক আছে, এই জিনিসটা আজকে রাতে আমরা ডিসপোজ করব। এবং ডিসপোজের জায়গাটা ঠিক হয় ঠিক ওই যে বাড়িটা ছিল সেই বাড়ির পিছনে 500 মিটার গেলেই পাহাড় শুরু হয় এবং সেই পাহাড়ের পাশ থেকে একটা ছোট নদীও যাচ্ছে। রাত্রেবেলা 12টা কি একটা, করোনা চারিদিকে, চারিদিক চুপচাপ, কেউ নেই, জনমানব। সেই সময় এই দুজন ওই দোতলা থেকে ওই ড্রামটাকে নামায়। চারিদিকে গন্ধ গন্ধ হয়ে গেছে, তার কারণ সেখান থেকে অলরেডি সেই বডির যে ফ্লুইড আছে সেই ফ্লুইডগুলো বেরোচ্ছে, চারিদিকে পড়ছে। সেই বডিটাকে তারা নিয়ে যায় সেই পাহাড়ের পাশে। পাহাড়ের ওখানে নিয়ে গিয়ে সেই বডিটা আস্তে করে তারা বার করে, বার করে সেই বডিতে পেট্রোল ছিটিয়ে তারা আগুন ধরিয়ে দেয়। আগুনটা বেশ খানিকক্ষণ জ্বলে। জ্বলার পর সেই ড্রামটা, সেই বডির যে অংশগুলো আছে, যে ছাইগুলো আছে, সেগুলো সমস্ত ওই নদীতে ভাসিয়ে দেয়। তারপর তারা বাড়িতে আসে। বাড়িতে এসে পুরো বাড়িকে তারা দুজন মিলে ক্লিন করে এবং ক্লিন করে তারা স্বস্তি নেয় যে এইবার সমস্ত কেস সলভ, আমাদের কেউ ধরতে পারবে না। এই ঘটনা ঘটে যাওয়ার পাক্কা 1 বছর 10 মাস পর, তার মানে আমি বলছি জানুয়ারি 15, 2024 ঘটনা। হঠাৎই একটা বন্দুকের স্মাগলার, ইল্লিগাল যে ব্যবসা করে, সে কাকে বন্দুক বেচেছে? সে রাহুল রাজকে বন্দুক বেচেছে, তাও কবে? 5 বছর আগে। সেই জিনিসটা সে পুলিশকে বলে। পুলিশের হেড কনস্টেবল একটা জেনারেল ডায়েরি করতে আসা মহিলার মাধ্যমে এই রাহুল রাজকে চিনে ফেলে এবং চেনার পর একটা কেস যেটা প্রায় 5 বছর ধরে সিক্রেট ছিল, হয়তো এই কেসটা কোনোদিন সলভই হতো না, সেই কেসটা অদ্ভুতভাবে সলভ হয়ে যায়। এবং এই যে জিনিসগুলো যেগুলো রাহুল রাজ খুব সহজে অ্যাকসেপ্ট করে নিয়ে পুলিশের সামনে বলে, কিন্তু কোর্টে যেতেই সে বলে যে পুলিশ যাতে আমাকে না মারে, যাতে আমাকে না টর্চার করে, এই কারণে আমি স্বীকার করতে বাধ্য হয়েছি। এইদিকে পুলিশের তদন্তে পুলিশ সেই জায়গায় যায় যেখানে লাশটাকে পোড়ানো হয়েছে। সেখান থেকে ছোট ছোট কিছু হাড় তারা রিকভার করে, কিন্তু সেই হাড় রিকভার করলেও সেই হাড়গুলো কিসের হাড় কেউ জানে না। তার কারণ লাস্ট প্রায় 2 বছরে ওখানে বৃষ্টি হয়েছে, জল গেছে, গরম পড়েছে, কোনো ডিএনএ কি বেঁচে থাকবে? প্রথমে তো প্রমাণ করতে হবে যে ভানুপ্রিয়ার ওটাই লাশ ছিল, ওখানে যে হাড়গুলো পাওয়া গেছে সেগুলো ভানুপ্রিয়ার, তার জন্য ডিএনএ টেস্ট করতে হবে এবং তারপর প্রমাণ করতে হবে যে এই বাড়ির মালিক এবং রাহুল রাজ মিলে এই যে সমস্ত কর্মকাণ্ড যেটা আমি আপনাদেরকে বললাম সেগুলো করেছে, এগুলো প্রমাণও করতে হবে। এবং এখানে আপনি ভাবতে পারেন যে হয়তো ভানুপ্রিয়া গোস্বামী যে ছিল সেও খুব একটা ভালো না, সেও তার হাজবেন্ডকে মারতো। দেখুন, এই যে সমস্ত কথাগুলো শুনেছি না, এগুলো রাহুল রাজ বলেছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা জানি না। কিন্তু একটা ব্যাপার জেনে রাখবেন, এই যে ভানুপ্রিয়াকে এই রাহুল রাজ মেরেছিল সেটা কিন্তু আগে থেকেই সে ডিসাইড করছিল। এটা 12ই মে না হয়ে হয়তো 15ই মে হতে পারতো বা 1 বছর পরে হলেও হতে পারতো। তার কারণ এই রাহুল রাজ সে কিন্তু ক্রাইম শো দেখত এবং ক্রাইম শো দেখে দেখে সে একটা ক্রাইমের এপিসোড ডিসাইড করেও রেখেছিল, যেই এপিসোডটা দেখে সে এই ক্রাইমটা করেছে। এবং সেই এপিসোডটা আমি বানিয়েওছি, যেখানে আমার আছে না একটা থাম্বনেল, যে কেসটা ব্যোমকেশ বক্সী শার্লক হোমস সলভ করতে পারতো না, সেই কেসটা, সেটা 780 নম্বর ক্রাইম পেট্রোলের এপিসোড ছিল মোস্ট প্রবলি। এবং 1300 প্লাস ক্রাইম পেট্রোলের এপিসোড কিন্তু এই ব্যক্তি দেখে, দেখার পর এই ক্রাইমটা করে। তার মানে তার মাথায় কিন্তু অলরেডি ভানুপ্রিয়া গোস্বামীকে মারার প্ল্যানটা চলছিল। সেদিন ওই অ্যাকশনের রিয়াকশনে সেই দিনই সেই কাজটা সে করে ফেলে। তো এই কারণে এই রাহুল রাজের প্রতি কোনো সিম্প্যাথি দেখানোর কিন্তু দরকার নেই। ছিল আজকের ঘটনা। তো এই রকম interesting real life crime thriller ঘটনা শুনতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন অ্যান্ড ফ্রেন্ডদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।